এখন দেখব নাহু শব্দটা কি কি অর্থে ব্যবহৃত হয়। বলা হচ্ছে আল জিহাতু ওয়াজ জরফু, কোনো দিক অর্থে নাহু শব্দটা ব্যবহৃত হয়। যেমন ইত্তাজাহতু নাহওয়াল বাইত, আমি ঘরের দিকে গেলাম বা ঘরের দিকে মুখোমুখি হলাম। নাহু শব্দের আরেকটা অর্থ হলো আল কসদু বা ইচ্ছা করা। যেমন নাহাউতু মারুফাহু, অর্থাৎ আমি তার কল্যাণ কামনা করি। নাহু শব্দের আরেকটা অর্থ হলো আল মিসলু বা উদাহরণ। জাইদুন নাহু আমর, জাইদ হলো আমরের মতো। নাহুর আরেকটা অর্থ হলো আল কদরু বা পরিমাণ। ইন্দি নাহু আলফি রিয়ালিন, আমার কাছে প্রায় এক হাজার রিয়াল আছে। নাহু শব্দের আরেকটা অর্থ হলো আন্নাউ বা ধরন, প্রকার। হাদা শাইউ আলা খামসাতি আনহাইন, এই জিনিসটা হলো পাঁচ প্রকার। তাহলে এই যে আনহাইন শব্দটা, এটা আনওয়াউন অর্থে ব্যবহৃত হয়েছে। এরপর আল আসলু বা মূল, মুহাম্মাদুন নাহউহু মিন মক্কা, মুহাম্মাদের আসল বা মূল হলো মক্কা থেকে, অর্থাৎ সে মক্কার বংশোদ্ভূত। নাহু শব্দের আরেকটা অর্থ আল কসম। আল কসম মানে হলো বন্টন করে দেয়া, ভাগ করে দেয়া। যেমন নাহাউতু মালি বাইনা আউলাদি, আমি আমার সম্পদ আমার সন্তানদের মাঝে ভাগ করে দিয়েছি। আবার বলা হয় ওয়াহু আলা আরবাআতি আনহাইন, এটা হলো চার প্রকার। তাহলে আল কসম, আন-নাউ, এটা অনেকটা মিল আছে। এরপর নাহু শব্দের অর্থ হলো বাদ বা কোনো কিছুর অংশ বা আংশিক। যেমন আকালতু নাহওয়াত তুআম, আমি অল্প একটু খাবার খেলাম। তাহলে নাহু শব্দের এই অর্থগুলো আমরা দেখলাম।